জাগো হিন্দু পরিষদ রাঙামাটি পৌর শাখার পূর্ণাঙ্গ কমিটি। জাগো হিন্দু পরিষদ রাঙামাটি পৌর শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে। এতে অমল দত্তকে সভাপতি, অতুল প্রসাদ দাসকে সাধারণ সম্পাদক এবং নিলয় দাসকে যুগ্ম সাধারণ সম্পাদক মনোনীত করা হয়েছে। রোববার জাগো হিন্দু পরিষদ রাঙামাটি জেলা শাখার সভাপতি দেবব্রত চক্রবর্তী দেবু ও সাধারণ সম্পাদক হিমাদ্রি দে হিমু এই কমিটি অনুমোদন দেন। আগামী এক বছরের জন্য গঠিত 51 সদস্যের পূর্ণাঙ্গ কমিটিকে সংগঠনের গঠনতন্ত্র মেনে সামাজিক ও ধর্মীয় কাজে স্বয়ংসেবক হিসেবে কাজ করার অনুরোধ করা হয়েছে। পূর্ণাঙ্গ কমিটিতে রাসেল পাল ও টিটু চৌধুরীকে সিনিয়র সহসভাপতি রেখে রণজিৎ দাস, রুবেল দাস, বাপ্পা দে, অর্ণব ত্রিপুরা, অর্জুন আসাম, জিকু দত্ত, রাখাল সেন, কৃষাণ দত্ত ও সুবল দেকে সহসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক নিলয় দাস ছাড়াও একই দায়িত্ব পেয়েছেন বাপ্পি দাস, শুভ দত্ত, রাসেল সেন, রিমন দে, বিজয় দে ও রাজেশ্বর ঘোষ। সাংগঠনিক সম্পাদক হিসেবে দুর্জয় দাস ও সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেয়েছেন দীপু শীল, তন্ময় পুরকায়স্থ ও বিজয় দাস। অর্থ সম্পাদক উল্লাস দত্ত সহ 51 সদস্যকে অন্যান্য পদে দায়িত্ব দেওয়া হয়েছে। Desk report, CHTTV.